উড়া ধুরা চলবে, ধুমধারাক্কা চলবে। বাহাত্তর টাকা পঁয়ষট্টি পয়সায় কাস্টমার আপনাদের কাছে বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়, মাত্র সত্তর টাকায় এই তিনটা প্রোডাক্ট। পাঁচশো গ্রাম একটা ডিশ ওয়াশ, দাম হচ্ছে একশো বিশ টাকা। পাঁচশো গ্রামের একটা টয়লেট ক্লিনার, মূল্য হচ্ছে একশো টাকা। দুইশো বিশ টাকার হচ্ছে টয়লেট ক্লিনার এবং ডিশ ওয়াশ, সঙ্গে তিরিশ টাকার একটা গোসল মগ। দুইশো পঞ্চাশ টাকার পণ্য পাবে হচ্ছে একশো টাকায়। একশো টাকার একটা টুথপেস্ট কিনলে একশো টাকার একটা টয়লেট ক্লিনার পাবে, দুইশো টাকার পণ্য পাবে হচ্ছে একশো টাকায়। এই দশটা জমজমাট টয়লেটিস পণ্যের আমরা কিন্তু প্যাকেজ সাজিয়েছি, যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে করতে পারেন, অথবা এক্সট্রাও আমাদের কাছে পণ্যগুলো আপনারা কার্টুন কার্টুন অর্ডার দিয়ে নিতে পারেন। যে পণ্য বিক্রি করছেন তার সামনে সাজিয়ে রাখলেই এই প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে আপনারা একদম মাথাটা খারাপ করে দিয়েছেন আর কি, যে টয়লেটিজ আইটেম দেন, টয়লেটিজ আইটেম দেন, টয়লেট ক্লিনার দেন, ডিশওয়াশ লিকুইড দেন, ভিক্সল দেন, মানে একদম মাথাটা খারাপ অবস্থায় আছে। আপনাদের জন্য প্রায় তিন মাস যাচাই বাছাই করে বিভিন্ন কোম্পানির সঙ্গে কথাবার্তা বলে উৎপাদন পার্টনার হিসাবে আমরা একটা কোম্পানির সঙ্গে যাত্রা শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ বেস্ট প্রাইস, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস, ওপেন চ্যালেঞ্জ, এটা হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস। আবারও চ্যালেঞ্জ করে বলছি, এই দামে আপনাদেরকে এই পণ্যগুলো কেউ কখনো দেয়নি। আবারও চ্যালেঞ্জ করছি, পণ্যের মান নিয়ে আপনারা শতভাগ নিশ্চিন্ত থাকতে পারেন, পণ্যের মান খুবই ভালো হবে। তো চলেন দেখে নেই, মুখে বলছি বেস্ট প্রাইস না কাজে বলছি। পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার, পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার আগে আমরা বিক্রি করেছি বিয়াল্লিশ টাকা, আজকে প্রাইস দিচ্ছি আপনাদের কত জানেন? তিরিশ টাকা। পাঁচশো গ্রাম তিরিশ টাকা। পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার, পাঁচশো গ্রামের একটা ভিক্সল আর পাঁচ আর দুইশো পঞ্চাশ গ্রামের একটা ডিশওয়াশ। এটার মোট মূল্য হচ্ছে, এটা হলো একশো টাকা খুচরা মূল্য, এটার মূল্য হচ্ছে আশি টাকা, আর ভিক্সলের মূল্য হচ্ছে আশি টাকা। এই সর্বমোট দুইশো ষাট টাকার পণ্য আপনারা কিনবেন হচ্ছে মাত্র সত্তর টাকায়। এই তিনটা প্রোডাক্ট দুইশো ষাট টাকার তিনটা প্রোডাক্ট আপনারা কিনবেন সত্তর টাকায়, আর কাস্টমার আপনাদের কাছে থেকে কিনবে হচ্ছে একশো টাকায়। উড়া ধুরা চলবে, ধুমধারাক্কা চলবে, গাড়িতে রেখে দিলেই চলবে, এগুলো বয়ান লাগে না। এগুলা জাস্ট সাজায় রাখলেই সাজায় রাখলেই প্রতিদিন ভ্যানে বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস বিক্রি হয়ে যায়। তো এটা হচ্ছে প্যাকেজ নাম্বার এক। প্যাকেজ দেখাবো হচ্ছে দশটা। দুই নাম্বার প্যাকেজ দেখেন, এইটা এটা হলো হ্যান্ড ওয়াশ। জাস্ট চাপ দিবেন, চাপ দিবেন আর পড়বে, চাপ দিবেন আর পড়বে। তো এইটা হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রামের, খুচরা মূল্য হচ্ছে নব্বই টাকা, সঙ্গে একশো টাকার একটা পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার, একদম টয়লেট না নাইনটি নাইন পার্সেন্ট একদম জীবাণুমুক্ত করবে, চকচকে ঝকঝকে দুর্গন্ধমুক্ত টয়লেট হবে। সঙ্গে হচ্ছে একশো নব্বই টাকার সঙ্গে দশ টাকার একটা আশি গ্রাম ডিশ ওয়াশ বার এবং দশ টাকার একটা হচ্ছে হাঁড়ি পাতিল মাজা মাজনি। এই সর্বমোট দুইশো দশ টাকার পণ্য।
দুইশো দশ টাকার পণ্য আপনারা হচ্ছে এটা কিনবেন হলো মাত্র বাহাত্তর টাকা পঁয়ষট্টি পয়সায়। আপনারা আমাদের কাছ থেকে কিনবেন হলো বাহাত্তর টাকা পঁয়ষট্টি পয়সায়, কাস্টমার আপনাদের কাছে বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। উড়া ধুরা কিনবে কাস্টমার, মানে মাথা নষ্ট হয়ে দৌড়ায় দৌড়ায় কিনবে। কেউ যদি না কিনে এটা হলো দিল্লির লাড্ডু হয়ে যাচ্ছে, নিলেও পস্তাবে, না নিলেও কিন্তু পস্তাবে। একটা এই ধরনের জিনিস হচ্ছে। এটা হলো দুই নাম্বার আইটেম। তিন নাম্বার আরো একটা দুর্দান্ত প্যাকেজ আইটেম দেখেন, পাঁচশো গ্রাম একটা ডিশ ওয়াশ, দাম হচ্ছে একশো বিশ টাকা। পাঁচশো গ্রামের একটা টয়লেট ক্লিনার, মূল্য হচ্ছে একশো টাকা। দুইশো বিশ টাকার হচ্ছে টয়লেট ক্লিনার এবং ডিশ ওয়াশ, সঙ্গে তিরিশ টাকার একটা গোসল মগ। দুইশো পঞ্চাশ টাকার পণ্য পাবে হচ্ছে একশো টাকায়। এই তিন আইটেম প্রত্যেকের প্রতিনিয়ত নিত্য দিনের দরকার। দুইশো পঞ্চাশ টাকা তিন আইটেম একশো টাকায় কিনবে কত? মাত্র সত্তর টাকা পঁয়ত্রিশ পয়সায় কিনবে। সত্তর টাকা পঁয়ত্রিশ পয়সায় কিনবে, বিক্রি করবে একশো টাকায়। বারবার বলছি, যেই প্রাইস দিচ্ছি, যেই পণ্য দিচ্ছি, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাড়া এইগুলা কেউ কল্পনাতেও আনতে পারবে না। আরো দেখাচ্ছি, জাস্ট দেখতে থাকেন ভিডিওটা। এখন যারা দেখতে না পাচ্ছেন অবশ্যই শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে দিবেন। আর যারা আমাদেরকে আজকে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন আমাদের পেজটি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। এটা হচ্ছে পাঁচশো গ্রামের টয়লেট ক্লিনার ব্লেসম কোম্পানির, এটার প্রাইস হচ্ছে একশো টাকা। আশি টাকার একটা দুইশো পঞ্চাশ গ্রামের ডিশ ওয়াশ, এটা হলো যে কোনো মানে আপনার হাঁড়ি পাতিলের একদম তেল চর্বির দাগ পরিষ্কার করে দ্বিগুণ লেবুর শক্তিতে একদম চকচকে ঝকঝকে জীবাণুমুক্ত করবে। এই হচ্ছে একশো আশি টাকার পণ্য, সঙ্গে সত্তর টাকার চারশো গ্রামের একটা ডিটারজেন্ট পাউডার, চারশো গ্রামের একটা detergent powder money back guarantee সহ। এই দুইশো পঞ্চাশ টাকার পণ্য আপনি বিক্রি করবেন কত? একশো টাকায়। আপনার কেনা পড়বে মাত্র চুয়াত্তর টাকা। চুয়াত্তর টাকায় কিনে একশো টাকায় বিক্রি করবেন। দেখেন কাস্টমার যদি মাথা ঠিক থাকে আপনারা ছাড়বে না। দুইশো পঞ্চাশ টাকার পণ্য আপনি চলে যাওয়ার পরে যে কোনো দোকানে কিনতে যাবে দুইশো পঞ্চাশ টাকা। আর একদম প্রত্যেকটা পণ্য কিন্তু একদম কি পাবে সে, মানি ব্যাক গ্যারান্টি, একদম নাইনটি নাইন পার্সেন্ট চকচকে ঝকঝকে টয়লেট হবে, জীবাণুমুক্ত হবে, দুর্গন্ধমুক্ত হবে। এরপরে একশো টাকার একশো গ্রাম ওজনের ডেন্টোশেপ টুথপেস্ট একটা কিনলে একশো বিশ টাকার, একশো বিশ টাকার একটা এই যে পাঁচশো গ্রাম ডিশ ওয়াশ লিকুইড পাবে ফ্রি, অর্থাৎ দুইশো বিশ টাকার পণ্য পাবে হচ্ছে একশো টাকায়। আবার যদি এটা কেউ না নেয়, কারো যদি টয়লেট ক্লিনার দরকার হয় একশো টাকার একটা টুথপেস্ট কিনবে আর একশো টাকার একটা টয়লেট ক্লিনার পাবে। একশো টাকার একটা টুথপেস্ট কিনলে একশো টাকার একটা টয়লেট ক্লিনার পাবে, দুইশো টাকার পণ্য পাবে হচ্ছে একশো টাকায়। এছাড়াও যদি কেউ শুধু টুথপেস্ট কিনতে চায়, একশো টাকা একটা টুথপেস্ট কিনলে একশো টাকার একটা টুথপেস্ট ফ্রি পাবে, এটা দুইটা কেনা পড়বে আশি টাকা। যদি কেউ টুথপেস্টের প্যাকেজ নিতে চায়, একশো টাকার একটা একশো গ্রাম ডেন্টোশেপ টুথপেস্ট কিনলে পঞ্চাশ টাকার একটা পঁচাত্তর গ্রাম ফিল বল গায়ে মাখা সাবান সুগন্ধি, আর পঁচিশ টাকার একটা হচ্ছে আপনার ফুরকানের হচ্ছে বল সাবান, আর তিরিশ টাকার একটা সেন্সিটিভ টুথব্রাশ। এই একশো পাঁচ টাকার পণ্য, দুইশো পাঁচ টাকার পণ্য পাবে হচ্ছে একশো টাকায়। কেনা পড়বে কত? কেনা পড়বে হচ্ছে সত্তর টাকা। কেনা পড়বে হচ্ছে কত? এটা হলো আটাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা, বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এরপরে আপনারা যারা একটু কয়েল দরকার এক্সট্রা করে, একটা কয়েল ষাট টাকা, সত্তর টাকা চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, আর ষাট টাকার এক জোড়া জুতা। এই একশো নব্বই টাকার পণ্য কেনা পড়বে হচ্ছে তিয়াত্তর টাকা, বিক্রি করবেন একশো টাকা। কেনা পড়বে তিয়াত্তর টাকা, বিক্রি করবেন একশো টাকা। এরপরে হচ্ছে একটা তোয়ালে, একটা তোয়ালে হচ্ছে একশো বিশ টাকার একটা তোয়ালে, একশো বিশ টাকার একটা কুমারখালীর বিখ্যাত তোয়ালে, সঙ্গে সঙ্গে সত্তর টাকার একটা ডিটারজেন্ট পাউডার, একশো নব্বই টাকা, তিরিশ টাকার একটা গোসল মগ, এই হচ্ছে দুইশো বিশ টাকা। এবং দশ টাকার একটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড। মোবাইলে অনেক সময় ফোন কলে কথা বলতে হয়, কাজ করতে করতে অনেক সময় কথা বলতে হয়, ফোনটা জাস্ট অনেক সময় ইমোতে কথা বলেন, হোয়াটসঅ্যাপে কথা বলেন, ফেসবুকে লাইভে গিয়ে কথা বলেন, এটার উপরে জাস্ট রেখে দিবেন, রেখে দিয়ে নিজের কাজ করতে থাকবেন আর কথা বলবেন। এই দুইশো তিরিশ টাকার পণ্য আপনাদের কেনা পড়বে সত্তর টাকা পঁচাশি পয়সা, বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। এই দশটা জমজমাট টয়লেটিস পণ্যের আমরা কিন্তু প্যাকেজ সাজিয়েছি, যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে করতে পারেন, অথবা এক্সট্রাও আমাদের কাছে পণ্যগুলো আপনারা কার্টুন কার্টুন অর্ডার দিয়ে নিতে পারেন। যেই পণ্য বিক্রি করছেন তার সামনে সাজিয়ে রাখলেই এই প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যাবে। কারণ কি, এই যে নব্বই টাকার পণ্য তেত্রিশ টাকায় কিনেছেন, পঞ্চাশ টাকায় বিক্রি করে দেন না। এটা হচ্ছে তিরিশ টাকায় কিনেছেন, একশো টাকার পণ্য পঞ্চাশ টাকায় বিক্রি করে দেন না। এটা হচ্ছে একশো বিশ টাকার পণ্য তিরিশ টাকায় কিনেছেন, পঞ্চাশ টাকায় বিক্রি করে দেন না। এটা হচ্ছে এই যে একশো টাকার হচ্ছে টুথপেস্ট কিনেছেন হচ্ছে চল্লিশ টাকায়, ষাট টাকায় বিক্রি করে দেন না। এটা হচ্ছে আপনার হচ্ছে ভিক্সল একশো টাকার পণ্য কিনেছেন হচ্ছে আপনি হলো বিশ টাকায়, পঞ্চাশ টাকায় বিক্রি করে দেন না। তো এইরকম যদি আপনি এক্সট্রা করে সামনে সাজিয়েও রাখেন, সব পণ্য কিন্তু এমনিতেই বিক্রি হবে এবং প্রত্যেকটা পণ্য মানসম্মত হবে, গুণগত মানসম্মত হবে, আপনি মানি ব্যাগ গ্যারান্টি সহ বিক্রি করতে পারবেন। তো ভিডিওটি যারা দেখেছেন অবশ্যই আমরা আপনাদেরকে জানাতে চাই যে আমরা সবসময় নতুন নতুন উদ্যোক্তা তৈরি করি এবং এই প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে আপনি যেদিন থেকে ব্যবসা করবেন আপনার ব্যবসা হবে শতভাগ ঝুঁকিমুক্ত। কারণ আপনি পণ্য বিক্রি করতে না পারলে টেন পার্সেন্ট ড্যামারেজ দিয়ে কিন্তু আপনি ফেরত দিতে পারবেন এবং আপনি আজকে ব্যবসা শুরু করছেন আর আজকে থেকেই আপনার উপার্জন শুরু হবে, অর্থাৎ সাজিয়ে বসে থাকা লাগবে না। পণ্য বিক্রির জন্য কৌশল, রেকর্ডিং এবং কোন প্যাকেজগুলো কখন ভালো চলছে আমরা আপনাদেরকে বলে দিব। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান ভিডিও ডিসক্রিপশনে দেয়া, স্ক্রিনে দেয়া যে মোবাইল নাম্বার আছে সেগুলো দেখে যোগাযোগ করবেন। পাশাপাশি কিন্তু আপনাদের জন্য একটা দুর্দান্ত অফার চলছে ফেব্রুয়ারি থেকে। ফেব্রুয়ারি থেকে আমাদের একটি স্পেশাল অফার চলছে, আর এই অফারে আপনারা জিতে নিতে পারেন। যারা বিশ হাজার টাকার উপরে পণ্য কিনবেন তারা পেয়ে যাবেন একটা দুইটি বালিশের কভার সহ এরকম বিছানার চাদর।
বাড়িয়ালি কিন্তু একদম প্রচন্ড খুশি হয়ে যাবে। আপনি ব্যবসা করতে পারেন বা না পারেন, তার তো নতুন চাদর হয়ে যাবে। এটা হচ্ছে বিশ হাজার টাকার উপরে পণ্য কিনলে। আর এরপরে যদি আপনি পঞ্চাশ হাজার টাকার উপরে পণ্য কিনেন, তাহলে আপনার সবচেয়ে প্রয়োজনীয় দুইটা জিনিস, সেটা হচ্ছে রোদ বৃষ্টির জন্য মাথার ছাতা আর শ্বশুর বাড়ি বেড়াতে গেলে ট্রাভেল ব্যাগ। এই দুইটা জিনিস কিন্তু পঞ্চাশ হাজার টাকার উপরে পণ্য কিনলে আপনি পেয়ে যাবেন। এবং দুইটা জিনিস, এটা হলো বিএমডাব্লিউ ছাতা হবে, আর এটা কিন্তু এরকম থ্রি ব্যাগ এবং পকেট সহ চার চেনালা এরকমের একটা স্পেশাল ব্যাগ হবে। তো পাশাপাশি কি পাবেন, এটা হলো পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনলে। এক লক্ষ টাকার পণ্য কিনলে প্রত্যেকের বাড়িতে প্রয়োজনীয় ভাত রান্নার কষ্ট শেষ, একটা রাইস কুকার পেয়ে যাবেন ফ্রি। পাশাপাশি আরো যদি আমাদের সঙ্গে যারা ব্যবসা করছেন, তারা যদি আপনার এই ফেব্রুয়ারি থেকে ঈদের আগ পর্যন্ত পাঁচ লাখ টাকার উপরে পণ্য কিনেন, পাঁচ লাখ টাকার উপরে পণ্য কিনলে আপনারা পাবেন হচ্ছে একটা টিকিট। আর এই টিকিটে আপনি ঢাকা কক্সবাজার, ঢাকা ঢাকা থেকে কক্সবাজার যাবেন আসবেন, কক্সবাজার একটা ফোর স্টার মানের হোটেলে থাকবেন এবং সেখানে আমাদের সঙ্গে পিকনিকে থাকা খাওয়া যাতায়াত টোটাল আপনার জন্য ফ্রি থাকবে। তো এই অফারটা যদি আপনি যেতে না চান, টিকিট ফেরত দিলে পাঁচ হাজার টাকা মানি ব্যাক পেয়ে যাবেন। যারা পাঁচ লক্ষ টাকার পণ্য কিনবেন এই পুরস্কারগুলো তো পাবেনই, প্রতিবার নেবেন। এটা কিন্তু এমন না যে মাসে একবার বিশ হাজার টাকার পণ্য নিয়েছেন আপনি আর পাবেন না, এমন না। আপনি দশ বার পণ্য নিয়েছেন বিশ হাজার টাকার করে দশটা চাদর পাবেন। আপনি দশ বার নিয়েছেন হচ্ছে পঞ্চাশ হাজার টাকার করে পণ্য, এই দুই মাসের মধ্যে দশ বারই একটা ছাতা একটা ব্যাগ পাবেন। আপনি দশ বার যদি আপনি হচ্ছে এক লাখ টাকার করে উপরে পণ্য নিয়েছেন, আপনি দশ বারই দশটা রাইস কুকার কিন্তু পাবেন। এইটার পরেও পাবেন পাঁচ লক্ষ টাকার উপরে যারা পণ্য নেবেন তারা একটা করে টিকিট পাবেন এবং এই টিকিটে আপনি ঢাকা কক্সবাজার ঢাকা যাতায়াত, থাকা খাওয়া, মোজমাস্তি এবং পুরস্কার, আরো পুরস্কার পাবেন ওইখানে গেলে। ওইখানে আমাদের র্যাফেল ড্র থাকবে, র্যাফেল ড্রয় কিন্তু আপনাদের জন্য আরো পুরস্কারের ব্যবস্থা থাকবে। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, আপনাদের সঙ্গে অনেক কথা হবে। তো যারা এই চান্সটা নিতে চান, ব্যবসা একটু গতি বাড়ান, ব্যবসার গতি বাড়ালে ইনশাল্লাহ আপনিও পারবেন। আমাদের সঙ্গে ঈদের পরে যাব আমরা, রোজার ঈদের পরে ইনশাল্লাহ, আমরা রোজার ঈদের আগেই ডেট জানিয়ে দিব এবং রোজার ঈদের পরে ইনশাল্লাহ একসঙ্গে যাব কক্সবাজারে, গিয়ে আমরা কিন্তু পিকনিক করব, মাস্তি করব। তো সেই সময় দেখা হচ্ছে, কথা হচ্ছে। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।